ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলে কি করণীয় সেটা জেনে নেওয়ার জন্য আজকে চলে এসেছি কলকাতার উচ্চ আদালতের বিশিষ্ট আইনজীবী এবং ইউনিভার্সাল হিউম্যান এর অন্যতম কর্ণধার মিস্টার সাকির হোসেনের কাছে নমস্কার প্রশ্নটা হচ্ছে যে এসআই চূড়ান্ত তালিকায় যাতে নাম রূপে না তারা কি করবে তো বিষয়টা আমাদের ভালো করে আলোচনা করতে হবে যাতে সকলে বোধগম্য সেটা হচ্ছে এই যে ভোটার তালিকায় নাম সংশোধন নাম বিয়োজন নাম ইনক্লুড করা এই যাবতীয় যা কিছু প্রসেস আছে এই সম্পূর্ণ পদ্ধতিটা হয় যে রেজিস্ট্রেশন অফ ইলেকটর্স রুলস নাইনটিন সিক্সটি এই রুল অনুযায়ী এই সমস্ত প্রক্রিয়াগুলো হয়ে থাকে এবার যাদের নাম ফাইনাল লিস্টে উঠছে না তাদের যেটা করতে হবে এবং রুলে যেটা প্রভিশন আছে আন্ডার রুল টোয়েন্টি থ্রিতে যে তাকে প্রথম ডিইওর কাছে ফার্স্ট আপিল করতে হবে অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে যিনি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাহলে আপনার যদি কোনো কারণে ফাইনাল ভোটার লিস্টে নাম না ওঠে তার মানে আপনাকে ডিইওর কাছে আপিল করতে হবে এর সময়সীমাটা কি যেদিন ভোটার লিস্টটা পাবলিশ হবে সেই দিন থেকে পনেরো দিনের মধ্যেই আপনাকে ডিইওর কাছে ফার্স্ট আপিল করতে হবে তাহলে এবার এই যে পনেরো দিনের মধ্যে আপিল করতে এটা কিন্তু কেউ আপনাকে বলবে না আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করতে হবে আবার যদি দেখা যায় যে আপনি আপিল করেছেন টাইমের মধ্যে কিন্তু তারপরেও আপনার নামটা ইনক্লুড হলো না বা আপনার অ্যাপ্লিকেশনটা ডিসাইড করলো তাহলে ভেঙে পড়ার কিছু নেই এর জন্য আছে সেকেন্ড টাইম ফের আপিল করার একটা প্রভিশন আছে সেটা হচ্ছে আন্ডার রুল টোয়েন্টি সেভেন অব দি রেজিস্ট্রেশন অফ ইলেকট্রনিক্স রুল নাইনটিন সিক্সটি আপনাকে সেকেন্ড আপিল করতে হবে রাজ্য নির্বাচন কমিশনের কাছে অর্থাৎ চিফ ইলেকট্রন অফিসার কাছে এই যে আপনি আপিলটা করবেন সেকেন্ড আপিল সেকেন্ড আপিলেও যদি আপনার কোনো কারণে নামটা নথিভুক্ত না হয় বা কোনো কিছু ডিসাইড না করে তাতেও কিন্তু থেমে থাকার কোনো জায়গা নেই এরপরেও আর অনেক পদ্ধতি আছে এর পরের পদ্ধতি হচ্ছে আপনাকে হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করতে হবে আন্ডার আর্টিকেল 226 এই তিনটে স্টেজ যদি নাম না ওঠে তাহলে আপনাকে যেদিনকে দিনকে লিস্ট হবে সেই দিন থেকে 15 দিনের মধ্যেই ফার্স্ট আপিল করতে হবে আপনাকে ডিই ওর কাছে অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইলেকশন ডিপার্টমেন্টে তাতে যদি নাম না ওঠে তাহলে আপনাকে সেকেন্ড আপিল করতে হবে সিই ওর কাছে রাজ্য নির্বাচন কমিশনের কাছে সেটা হচ্ছে 30 দিনের মধ্যে যদি তাতেও নাম না ওঠে তাহলে আপনাকে নব্বই দিনের মধ্যে কলকাতা উচ্চ আদালতে আপনাকে একটা রিপিটিশন ফাইল করতে হবে এবার বিষয়বস্তু হচ্ছে যে আপিলটা কি আপিলটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন কিন্তু এই আপিলটা মানে এই নয় যে আপনি দু লাইন বাংলা একটা দরখাস্ত লিখে দিলেন আর আপনার নামটা তুলে দিলেন তা তো নয় এই আপিলে অনেক বিষয়বস্তু লিখতে হয় আপনার যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না কেন ছিল না আপনার পরিবারের রক্ত সম্পর্কে যারা প্রয়োজনীয় করানো উচিত ছিল আপনি তাদেরকে দেখাতে পারেননি এই যা যা ডিসপিউট আছে এবং আপনার কি কি ডকুমেন্ট আছে যেটাকে আপনার ভোটার রাইটসটাকে স্টাবলিশ করতে পারে এই সমস্ত কিছু বিষয়বস্তু আপনি যা যা যুক্তি দেখাবেন প্রত্যেকটা যুক্তির সাথে কিন্তু আপনাকে উপযুক্ত পত্য প্রমাণ তার সাথে সাবমিট করতে হবে তো এটা আমার ব্যক্তিগত অভিমত যে আপনি এই আপিল প্রসেসটাকে আপনার এলাকা আপনার পরিচিত কোনো আইনজীবীর সহযোগিতা নিয়ে আপিলটা লেখাবেন এটা অনেক বুদ্ধিমানের কাজ কারণ তিনি জানেন একজন আইনজীবী জানেন কোন মেরিটে কিভাবে কোনটা লিখতে হবে কতটা লিখতে হবে কিভাবে বিষয়টাকে উপস্থাপন করতে হবে যাতে করে এটা প্রমাণ করা যায় যে আপনি একজন জেনুইন ভোটার তাহলেই আপনার নামটা তোলার একটা সম্ভাবনা থাকবে তো আপনারা দ্রুততার সঙ্গে আপনার এলাকার আইনজীবীর সাথে সহযোগিতা নিয়ে পরামর্শ করুন যদি তাতে কাজ না হয় আপনি মহামান্য উচ্চ আদালতে রিপিটিশন ফাইল করতে হবে এটা হচ্ছে অন্তিম স্টেজে তারপরেও আরও অনেক রাস্তা আছে তো এটাই হচ্ছে বেসিক জিনিস পাবলিশ হওয়া দিনের মধ্যে কাছে অসংখ্য ধন্যবাদ ভাই আপনার কাছ থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারলাম দর্শক বন্ধুদের জানাবো এবং অনুরোধ করব আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটাকে শেয়ার করে একটু ছড়িয়ে দেওয়ার কারণ আমরা চাইবো যারা এই বাংলার স্থায়ী বাসিন্দা তাদের যেন একজনকার নামও যাতে না বাদ যায় এটা আমরা সকলে মিলে সকলকে সহযোগিতা করব অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেয়ার করবেন এবং চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে